শামির পায়ের নিচে স্ত্রীর বেহেশত ও মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত কথাটি জাল কথা, এরকম কোনো হাদিস নাই। তবে স্বামীকে বৈধ কাজে সন্তুষ্ট রাখতে হবে, অবৈধ কাজ দিয়ে নয়, অবৈধ কাজ দিয়ে নয়, নাজায়েজ কাজ দিয়ে স্বামীকে সন্তুষ্ট রাখবেন এটা হারাম। যদি রোজার দিনে বলে তুই রোজা রাখবি না কারণ আমার দিনে প্রয়োজন, চলবে? চলবে না। মাসিক অবস্থায় আমার প্রয়োজন, চলবে? চলবে না। ওই রকমই যেমন আপনি আল্লাহ, আপনার স্ত্রী আল্লাহর নাফরমানি করে আপনাকে রাজি করবে না, তেমনি আপনিও আল্লাহকে নারাজ করে স্ত্রীকে রাজি করবেন না। স্ত্রী বলছে তোমার দাড়ি রাখা চলবে না, কি বুড়িয়ে গেছো নাকি, দাড়ি কেন রাখবে তুমি এখন, পরে রাখবে, যখন জামাই টামাই হবে তখন রাখবে, দাড়ি এখনই কেন দাড়ি। তাহলে আল্লাহকে অসন্তুষ্ট করে আপনি বিবিকে রাজি করবেন, এই পরিবারে কোনোদিন বরকত হবে না, হারাম কাজ করবেন আপনি। জি, বৈধ কাজের আওতাতে স্বামী স্ত্রীকে খুশি রাখবে আর স্ত্রী স্বামীকে খুশি রাখবে, এবং পরস্পরের হক রয়েছে, একজনের অন্যজনের ওপর হক রয়েছে। যেমন স্ত্রীর ওপর স্বামীর হক রয়েছে, তেমন স্বামীর ওপর স্ত্রীর হক রয়েছে, একতরফা শুধু হক নেই। জি, আর মায়ের পায়ের নিচে বেহেশত, এই মর্মে হাদিস রয়েছে। আর এই বলা যেতে পারে ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মাহাত, সুতরাং এই হাদিসটা এইভাবে বলতে পারেন। আর মায়ের মর্যাদা স্ত্রীর চাইতে অনেক বেশি, বাপের চাইতে বেশি তো স্ত্রী, সারা পৃথিবীর সকলের চাইতে মায়ের মর্যাদা আল্লাহর পরে, তারপরে বাপের। জি হ্যাঁ, বোঝা গেছে না? আর আপনাকে 25 বছর ধরে মা মানুষ করে দিল, আর তারপরে স্ত্রী আপনার কি হয়ে গেল, অভিভাবক হয়ে গেল। আপনার এখন মোতাওয়াল্লি হচ্ছে, অভিভাবক হচ্ছে কে? স্ত্রী। এই হচ্ছে আজকালকার মুসলমানদের অবস্থা। যা কিছু করছে আপনার টাকা পয়সার মালিক হচ্ছে স্ত্রী। তুমি তোমার মাকে এত কেন টাকা দিবে? হ্যাঁ, তোমার বাপকে কেন এত টাকা দিবে? তুমি এত টাকা কেন তোমার বোনের কাছে পাঠাইবে চিকিৎসার জন্য? না, এত টাকা পাঠাইতে হবে না। হ্যাঁ, এগুলি চলছে আজকাল, না কখনো শুনবেন না এই সব কথা শুনবেন। আমার টাকা আমি কিভাবে কি করব, কাকে দেব, তুমি খেতে পেলে হলো। তোমার খাওয়ার বেশি আর তোমার কাপড়ের বেশি, আর কোনো দুটো কাপড়ের বেশি তিনটার অধিকার নেই। কোন স্ত্রী যদি বলে যে না দুটোর বেশি আমাকে কাপড় দিতে হবে, ওইটাও ফরজ না। আজকাল 30টা 40টা 50টা কাপড় থাকছে, আর কি চাই, আর কি চাই? কোনো কিছু চাওয়ার নেই, যথেষ্ট, বাস ভালো আচরণটা করবেন। আর 50টা কাপড় দিলেন কিন্তু খারাপ আচরণ করছেন। যেমন এক বোন বলছে যে আমার স্বামী কোন এক দেশ থেকে বাইরে থেকে বলছে আমার স্বামী ওর সামনে আমাকে হাসতে হবে, কিন্তু আমি যদি ও হাসেন আর আমি হেসে দিই তাহলে মার খেতে হবে আমাকে, তুই কেন হাসলি এখানে? তারপর আমি যদি ও মজাক করবে অসুবিধা নেই, সব মজাক করছে, বলছে আমি স্বামী আমি মজাক করব, আমি যদি একটু মজাক করে দিই তো মার খাওয়া ছাড়া কোনো উপায় নেই। জালেম স্বামী, তো জালেম স্বামী দুই দিক থেকে হইতে হবে, দুই দিক থেকে হইতে হবে। হাফ শার্ট আর গেঞ্জি দিয়ে কি সলাৎ হবে? গেঞ্জি যদি সেন্টু গেঞ্জি না হয়, হ্যাঁ তাহলে হবে, কারণ হাদিস আছে কাঁধ ঢাকতে হবে। সহিহ বুখারীতে আছে কাঁধ ঢাকার হাদিস, লা ইউসাল্লি আহাদুকুম ফি ওয়াহিদ লাইসা আলা আতিকিহি মিনহু শাই। একটি কাপড়ে কেউ যদি নামাজ পড়ে তো এমন কাপড় না হয় যাতে কাঁধের ওপর নাই, এরকম না হয়। তার মানে একটি কাপড় এখান থেকে কোমরে লুঙ্গি আছে, পায়জামা আছে, এই দিয়ে নামাজ হবে না। কিন্তু ওই কাপড়টা যদি এখানে বাঁধা থাকে, আমাদের দেশে ওই শীতকালের ছোট বাচ্চাদের চাদর বাঁধার মতো করে, হ্যাঁ, অথবা জুব্বা একটা আছে এখান থেকে একবারে নিচে পর্যন্ত, হ্যাঁ, হাঁটু ঢাকা আছে, তাহলে একটা জুব্বাতে নামাজ হবে, ভিতরে কোনো কাপড় থাকা নাই থাক যথেষ্ট। বোঝা গেছে না? জি হ্যাঁ। তা কিন্তু সেন্টু গেঞ্জিতে, সেন্টু গেঞ্জি যেহেতু কাঁধ ঢাকে না, সেজন্য সেন্টু গেঞ্জি চলবে না। বাকি হাত এখান পর্যন্ত ঢাকতে হবে, একটিও দলিল নেই। এগুলো আমাদের দেশি কথা, ধর্মের নামে কিছু দেশি কথা আছে আমাদের দেশে। এই আপনার হাত খোলা আছে আর আপনি নামাজ পড়ছেন, এগুলো মন গড়া কথা।